মাত্র 1,40,000 টাকা, 1,40,000 টাকা।
1 লাখ Version 2 FI
হ্যাঁ, এফআই যদি এটা কেউ নিতে চায় তাহলে এটার প্রাইস হলো 1,50,000 টাকা। ইতিহাস ব্রেক।
R15 22-এর নাম্বার করা।
1,45,000। বাইশের নাম্বার করা মাল দিছি বাইশের। আপনি কি কন? মাত্র ইতিহাস ব্রেক করে দিলাম 95,000 টাকা, মাত্র 95,000 টাকা, 1,95,000 টাকা।
কি কোন ভাই
খালি 95 কইছি, 1,95,000 টাকা।
ও আপনি ওকে
যদি কোনো ভালোবাসার বাই এটা নেয় তাহলে এটার প্রাইস হচ্ছে অনলি 70,000 টাকা, 1,60,000 টাকা, 4600 চলা, নাম্বার করা 10 বছরের। এটা যদি নেয় তাহলে এটার প্রাইস হচ্ছে 1,40,000 টাকা। আগে ছিল 45, 40 করে দিলাম। 23-এর লাস্টের গাড়ি 1,39,000 টাকা, 22-এর গাড়ি ব্যাংক জমা দেওয়া 1,35,000 টাকা। এইটাও কয়দিন কম, 23-এর গাড়ি 1,35,000 টাকা। যে যেটা নিতে চায়, যার যেটা চয়েস হয়। টাকা 1,10,000 টাকা দিচ্ছি তার জীবনে যা আছে খেতার বালিশ।
1 লাখ 10-এ জিক্সার, জিক্সার
1,65,000 টাকা, 1,60,000 টাকা।
1,60,000 টাকা,
কপালের গোষ্ঠী যা জীবনে যা 1,60,000 যা দিয়ে দিলাম।
22-এর শেষ। আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, সবাইকে welcome করছি বাইকার সালাউদ্দিনের স্পেশাল ইউজ ব্যাগের আরো একটি ভিডিওতে। ভিউয়ার্স, অনেকেই কিন্তু অপেক্ষা করে থাকেন রুবেল ভাইয়ের ভিডিও কখন আসবে। সো ফাইনালি চলে আসছি আমরা রোমান মোটরসে। আজকে যে বাইকগুলো দেখতে পাচ্ছেন সবগুলাই কিন্তু নতুন কালেকশন, মোটামুটি 90% bike মনে চলে গেছে গত ভিডিওতে।
রাইট,
আচ্ছা, আর আজকে সর্বনিম্ন থাকবে 45 থেকে শুরু করে সর্বোচ্চ কত? 2 লাখ, 2 লাখ, 2 লাখ 30, না এটা 2 লাখ 30 না, SF 2 লাখ 30 মনে হয় না, SF 2 lakh 30।
2,30,000। হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভাই।
কি অবস্থা কেমন আছে? এত সুন্দর হচ্ছে না দিন দিন, বলেন তো রহস্যটা কি
কত ভালোবেসেছিলাম, বিনিময়ে বলো কি পেলাম। ও কত ভালোবেসেছিলাম, বিনিময়ে বলো কি পেলাম। কোন অপরাধে দূরে চলে গেলে তুমি, ব্যথায় ভাঙে এই বুক। হ্যাঁ ভিউয়ার্স, যারাই সাথে আছেন, রোমান মোটরসের ভিউয়ার যারা আছেন, কাস্টমার যারা আছেন, সকলকে জানাচ্ছি রোমান মোটরসের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। যোগাযোগের ঠিকানা ঢাকা, উত্তরা, আবদুল্লাহপুর, roman motors. চলেন দাদুভাই শুরু করা যাক। ব্রুম। সালাউদ্দিন ভাই, আজকের ধামাকা হচ্ছে বাংসুর অফার।
ভাই? ভাঙচুর অফার কোন দিক থেকে ভাঙচুর করবেন?
বাংসুর অফার, আমার তো একটা ধামাকার একটা অফার থাকে, বাংসুর অফার। চলেন আজকে বাংসুর অফার থেকে 4 বিট দেখাই আজকে থেকে।
4B,
হ্যাঁ দাদু ভাই, 22-23-এর মডেল, ওয়ান টেস্ট অবস্থায় আছে, এক্স কানেক্ট।
হ্যাঁ 22-23-এর মডেল,
হ্যাঁ, যে নিবে সে ফার্স্ট ওনার হবে।
ওকে
প্রাইস মাত্র অনলি 1,35,000 টাকা, ফিক্সড প্রাইস 1,35,000 টাকা।
1,35,000,
মানে ফিক্সড প্রাইস, খুশি করার দেওয়ার জন্য, আমি ভিউয়ার্সকে খুশি করার জন্য এই প্রাইস বলে দিচ্ছি। ব্যাংক হ্যাঁ লাস্ট প্রাইস বলে দেবো।
একদম লাস্ট প্রাইস বলে দেবেন।
এটাও হচ্ছে 22-এর মডেল, ব্যাংক জমা দেওয়া, 22-এর মডেল ব্যাংক জমা দেওয়া, আলহামদুলিল্লাহ চমৎকার কন্ডিশনে আছে।
আচ্ছা
আজকের সমস্ত গাড়িতেই ধুলোবালুতে ভরা। হ্যাঁ, তারপরও লাইভ করতেছি, কারণ সাপ্তাহিক লাইভটা মানে চলে যাচ্ছে, সপ্তাহটা চলে যাচ্ছে।
আচ্ছা,
যেখানে আমরা বুধবার ভিডিও করি সেই ভিডিও 2 দিন পিছাই দিচ্ছি, শুধু কাজ চলছে শোরুমে। তারপরও আজকে ছেড়ে দিয়েই বলবো, এটা ব্যাংক জমা দেওয়া আছে 12,000 টাকা, 12,000 টাকা ব্যাংক জমা দেওয়া সহ এক্স কানেক্ট 22-এর গাড়ি দিয়ে দিচ্ছি মাত্র 1,35,000 টাকা, 1,35,000 টাকা দাদু ভাই।
1,35,000।
হ্যাঁ, এটা হচ্ছে 23-এর গাড়ি, 2 দিন কম 24, 2 দিন কম 24-এর গাড়ি, 2,18,000 টাকার গাড়ি আমি আজকে আমার কাছ থেকে নিতে পারবে, অল্প কিছু চলা গাড়ি, মাত্র 1,40,000 টাকা।
আচ্ছা, 23-এর গাড়ি। আচ্ছা, 1,40,000।
1,40,000 টাকা ভালোবাসার খাতিরে 1,000 টাকা ছেড়ে দিলাম, 1,39,000 টাকা লাইভে দিছি, এটাই করে দিলাম 1,39,000 টাকা, 7-8 দিন কম 24-এর গাড়ি। হ্যাঁ, তাহলে দাঁড়াইলো 1,23,000-এর লাস্টের গাড়ি 1,39,000 টাকা, 22-এর গাড়ি ব্যাংক জমা দেওয়া 1,35,000 টাকা, এইটাও কয়দিন কম 23-এর গাড়ি 1,35,000 টাকা, যে যেটা নিতে চায়, যার যেটা চয়েস হয়।
তাহলে কি দাঁড়াইলো?
হ্যাঁ, এখানে দেখতেছেন আপনি দাদু ভাই স্ট্রাইকার, হ্যাঁ, digital number plate, smart card, মালিকানা অ্যাভেলেবেল, যে কোনো সময় ট্যাক্স টোকেন আপডেট।
আচ্ছা, স্ট্রাইকার। ওকে,
যদি কোনো ভালোবাসার বাই এটা নেয় তাহলে এটার প্রাইস হচ্ছে অনলি 70,000 টাকা।
স্ট্রাইকার
হ্যাঁ, স্ট্রাইকার নাম্বার করা, digital number plate, smart card, tax token update, মাত্র দিয়ে দিচ্ছি 70,000 টাকায় দাদু ভাই। হ্যাঁ, আপনি এখানে দেখতেছেন টিভিএস এর একটা বাগামাল, বাগামাল, হ্যাঁ, টিভিএস এর এই গাড়িটা হচ্ছে 10 বছরের নাম্বার করা, 4600 কিলো চলা, 10 বছরের নাম্বার করা, 4600 কিলো চলা, প্যাকেট মাল।
এনটর্ক। আচ্ছা, 10 বছরের
যদি কেউ প্রমাণ করতে পারে ইঞ্জিনের একটা নাট খুলছে, কোনো সাইড খোলা হয়েছে, ধরছে, তাহলে যা বলবে তা আমি মেনে নেব। এই লাইভ ভিডিওতে বলে দিলাম আমি। হ্যাঁ, মাত্র 1,60,000 টাকা, 4600 চলা, নাম্বার করা, 10 বছরের, 4600। হ্যাঁ, আচ্ছা, এই যে একটা দেখতেছেন, এটা হচ্ছে হলো 22-এর মডেল, 23-এ কেনা, ওয়ান টেস্ট অবস্থায় আছে, এক্স কানেক্ট। এই গাড়িটা যদি কেউ নেয় তাহলে এইটার প্রাইসও করে দিচ্ছি, সেম প্রাইস করে দিচ্ছি আজকে, কি না একটু কম বেশি আছে, তারপরেও কমের পার্সেন্টেজ আমি নিলাম বাগে, বেশি পার্সেন্টেজ আমি আমার ভিউয়ার্সকে আমি দিলাম। এইটাও 1,35,000 টাকা, ঠিক আছে, এক্স কানেক্ট 1,35,000 টাকা।
এক্স কানেক্ট
21-এর গাড়ি দাদু ভাই, জিক্সার মনোটন 21-এর ব্ল্যাক ডায়মন্ড, কর করা গাড়ি, কর করা, যে নিবে সে ফার্স্ট পার্টি হবে, নিজের নামে নাম্বার করতে পারবে, ফার্স্ট পার্টি হবে সমগ্র বাংলাদেশ।
21-এর।
এটা যদি নেয় তাহলে এটার প্রাইস হচ্ছে 1,40,000 টাকা। আগে ছিল 45, 40 করে দিলাম। এবং কি সমগ্র বাংলাদেশে কুরিয়ারের ব্যবস্থা আছে, 10,000 টাকা বুকিং মানি দিবে, 10,000 টাকা বুকিং মানি দিবে, গাড়ি আমরা কুরিয়ার করে পাঠাই দিব। কুরিয়ারে যাওয়ার পরে সেই গাড়ি বাকি টাকা কুরিয়ারে দিয়ে উনি গাড়িটা রিসিভ করে নিয়ে যেতে পারবে। কুরিয়ার ভাড়া পড়বে প্যাকিং সহ 3500 টাকা এক্সট্রা পে, ঠিক আছে দাদু ভাই।
ওকে,
পালসার দেখতেছেন আপনি আজকে?
পালসার ব্লু কালার
হ্যাঁ, মাত্র মাত্র এক মাস কম 23, এক মাস কম 23, ডাবল ডিস্ক, ডাবল ডিস্ক, প্যাকেট মাল। কার কিসমত আছে আমি জানি না, মাত্র কত দাম জানেন?
কত?
মানে এটা শ্রেষ্ঠ ধামাকা, ইতিহাস ভেঙে দিতেছি আজকে, ইতিহাস ভেঙে দিতেছি 1,35,000 টাকা দাদু ভাই। হ্যাঁ, 23-এর গাড়ি বলা যায়, 1,35,000 টাকা।
1,35,000। 23-এর গাড়ি,
হ্যাঁ দাদু ভাই, একদিন কম 25, একদিন কম 25, পেপার চেক করে নিবে, একদিন কম 25, করকরা মসমসা প্যাকেট গাড়ি।
একদিন কম 25,
যদি এটা কেউ নিতে চায়, ওয়ান টেস্ট অবস্থায় আছে, মাত্র 1,55,000 টাকা অনলি, 1,55,000 টাকা, ঠিক আছে।
1,55,000।
জিক্সার,
জিক্সার, জিক্সার এই গাড়িটা নতুন হচ্ছে, কেউ এটাকে বাদ দিতে পারবে না। নতুন যে কন্ডিশন আছে ঠিক সেম কন্ডিশনেই আছে, নাম্বার করা, মালিকানা অ্যাভেলেবেল যে কোনো সময়। এটা যদি কেউ নেয় তাহলে এটার প্রাইস হচ্ছে 21-এর গাড়ি 1,45,000 টাকায়, 5,000 ডিসকাউন্ট, 1,40,000 টাকা। হ্যাঁ, 21-এর জিক্সার।
21-এর জিক্সার। ওকে
কত যে ব্যথা, কত যে কাদা, বেদনায় বুক ভেঙে যায়, মন বোঝে না যে, কেন বোঝে না যে, ভালোবাসা শুধু যে কাদায়। কত যে ব্যথা, কত যে কাদা, বেদনায় বুক ভেঙে যায়, মন বোঝে না যে, কেন বোঝে না যে, ভালোবাসা শুধু যে কাদায়। সালাউদ্দিন ভাই, ভালোবাসা এমন একটা জিনিস, আমি যতই মানুষকে ভালোবাসি, এলা আমার ভিউয়ার্স হোক, কারণ সেকেন্ড হ্যান্ড গাড়ি ব্যবসা করি তো, বুঝছেন না, ভালো হইয়াও আমি ভালো না, তো যতই ভালোবাসা দিতে চাই না কেন, কমের জিনিস কখনোই ভালো হয় না।
ভাই, হুম হুম হয় না।
এর জন্য নেক্সট ভিডিও থেকে আমরা চেষ্টা করব আরও ফ্রেশ গাড়ি এনে আরও ভালো কিছু দেওয়ার জন্য, কিন্তু প্রাইস বাড়ায় দেয় যেন আপনার ভিউয়ার্স। আপনি বলে দেন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই ভালো।
হ্যাঁ
আমি ভাই সবসময় ভালোর পক্ষে, ভিউয়ার্সরা জানে।
হ্যাঁ, কিন্তু
আমি যদি মাসে 50টা ভিডিও করি, 45টা ভিডিও ফ্রেশ বাইকের ভিডিও থাকে।
আচ্ছা, তাহলে আপনি আমাকে একটা প্রশ্নের উত্তর দেন, যারা নাকি এই 30,000 টাকা দা গাড়ি কিনে, 35,000 টাকা দা গাড়ি কিনে, এরা মহা খুশি, প্রচুর গাড়ি সেল হয়। আর আমরা যখন ভালো জিনিস আপনাদেরকে দিতে চাই তখন আপনারা নিতে চান না, কারণটা কি বলেন?
ভাই কারণটা হচ্ছে কি, অনেকের দেখা যায় বাজেট একদম কম, ঠিক আছে, ধরেন 20-30 হাজার টাকা, 40 হাজার টাকা, তারা মনে করে যে একটা bike কিনবো চালামো, কিন্তু দেখা যায় বেশিরভাগ কেনার পর সবাই হতাশ হয় বেশি।
তো যাই হোক, আমি নেক্সট টাইম আর আবুল হায়াতের পাঞ্জাবি বেচবো না।
<laughs> 22-এর, আচ্ছা
22-এর করামাল এক্স ব্লেড মাত্র 1,45,000 টাকা, বাটা বাটা 1,45,000।
22-এর নাম্বার করা,
22-এর, 22-এর নাম্বার করা, নাম্বার করা মাল দিছি 22-এর। আপনি কি কন?
হ্যাঁ
শরীর ঘামিয়ে গেছে আমার দাম শুই না, জানেন আপনি যে এক্স ব্লেড দিয়ে দিতেছে 1,45,000 নাম্বার করা গাড়ি, ট্যাক্স টোকেন আপডেট 22-এর।
তাও 22-এর।
হ্যাঁ, আচ্ছা, এটাও 22-এর, এটাও 22-এর, একদম প্যাকেট মাল।
আচ্ছা এটাও 22-এর,
এটা যদি কেউ নেয় তাহলে এটার প্রাইস হচ্ছে 1,15,000 টাকা। কত?
1,15,000। আজকের জন্য 1,10,000, আজকের জন্য 1,10,000,
1,15,000 টাকা। এটা কিন্তু জাদু করেছিল, জাদু করেছিল। আজকের জন্য না, আজকের জন্য 2000 ছেড়ে দিলাম, 13, হ্যাঁ।
1,13,000।
এটা হচ্ছে আপনার দাদু ভাই প্লাটিনা এস গিয়ার সিবিএস ব্রেকিং এর গাড়ি, ডিজিটাল মিটারের ডিস্ক সালাডার, যেটা লেটেস্ট 22-এ আসছে, যেটা 22-এ আসছে 22-এই মরছে, মানে 22-এই বন্ধ করে দিয়েছে কোম্পানি।
প্লাটিনা
হ্যাঁ, যদি এটা কেউ নেয় তাহলে এটা প্রাইস হলো মাত্র আজকে 3000 টাকা স্যার, 82,000 টাকা অনলি, অনলি 82,000 টাকা।
অনলি 82,000।
চলেন সামনের দিকে যাই।
আচ্ছা
চলো না ঘুরে আসি অজানাতে, এখানে নদী এসে থেমে গেছে।
হয়েছে হয়েছে। এবার এদিকে এদিকে জিক্সার থেকে, জিক্সার থেকে, জিক্সার blue colour.
দাদু, জিক্সার ব্লু কালার, 22-এর গাড়ি, হ্যাঁ, ফার্স্ট পার্টি মালিকানা অ্যাভেলেবেল যে কোনো সময়, পানির দামে দিয়ে দিতেছি মাত্র 1,55,000 টাকা।
হুম হুম কত?
প্যাকেট মাল 1,55,000, 22-এর।
22-এর? আজকে 52 যান, 52।
আরে ধর 55-তে কিনবো আমি পাইলে, এটা খালি ভিডিওতে কই এলাইছিলাম 55, 55 তো পাইও না 22-এর জিক্সার, নাম্বার করা, নাম্বার করা তো এটা আপনি জানেন না, এত নাম্বার করা।
হ্যাঁ, নাম্বার করা 1,55,000 22-এর।
হ্যাঁ, 1,55,000, ট্যাক্স টোকেন আপডেট।
আচ্ছা,
দাদু ভাই, জিক্সার 2017-র digital number plate, smart card, first party মালিকানা অ্যাভেলেবেল যে কোনো সময়, মাত্র 1,15,000 টাকা।
মাত্র 1 লক্ষ 1,10,000 জিক্সার, জিক্সার
1,10,000 টাকা জিক্সার জীবনে যা আছে, খেতার বালিশ, খেতার 1,10,000 জীবনে যা আছে, খুশি?
1,10,000। হ্যাঁ খুশি।
1,10,000 10 10 দিয়ে দিলাম আজকে।
জিক্সার
দাদু ভাই, 22-এর লাস্ট, চমৎকার কন্ডিশনের নাম্বার করা, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, মালিকানা অ্যাভেলেবেল যে কোনো সময়, 42 সিরিয়াল, উত্তরা বিআরটির নাম্বার, হ্যাঁ, 13-14 হাজার মনে হয় চলছে মেবি।
22-এর লাস্ট। হুম
হ্যাঁ, যদি এটা কেউ নেয় তাহলে এটা প্রাইস হচ্ছে 1,65,000 টাকা, 1,60,000 টাকা।
1,60,000 টাকা।
কপালের গোষ্ঠী যা জীবনে যা 1,60,000 যা দিয়ে দিলাম আজকে জীবনে যা আছে।
22-এর শেষ
এস গিয়ার, এস গিয়ার 22-এর ওয়ান টেস্ট অবস্থায়, নতুন কিনলে কত?
1,60,000 22। আচ্ছা, 22-এর। ওকে,
নতুন কিনলে 1,49,000, আর আমার কাছ
1,49,000, মাত্র 49।
থেকে নিলে মাত্র 83, মাত্র 83, জীবনে যা আছে খেতার বালিশ দিয়ে দিলাম, ঠিক আছে?
আচ্ছা,
ওকে দাদু ভাই, ভার্সন 2 FI, version 2 FI মাত্র দেলারা চিনি ছাড়া মাত্র 1,40,000 টাকা, 1,40,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, মাত্র কত? 1 লাখ ভার্সন 2 FI
হ্যাঁ, FI 1,40,000 টাকা। দাদু ভাই, সিবিএস ব্রেকিং এর double disc Hornet, packet packet packet, শোরুমতে মাত্র বাইরেছে প্যাকেট, হ্যাঁ, 22-এর গাড়ি, digital number plate, smart card, tax token update, যদি নাই কত?
ভাই। কত কত?
কত? 1,50,000, 2,000 ডিসকাউন্ট, কত? 1,48,000 টাকা।
22-এর হর্নেট
22-এর হর্নেট, সিবিএস ব্রেকিং এর 22-এর হর্নেট দিয়ে দিলাম 1,48,000 টাকা।
সিবিজেড
হ্যাঁ দাদু ভাই, সিবিজেড 17-র মডেল, প্যাকেট কন্ডিশনে আছে, digital number plate, smart card, মালিকানা অ্যাভেলেবেল যে কোনো সময়, মাত্র 70,000 টাকা, 70,000 টাকা।
না, 70-এ সিবিজেড
লাইলি তোমার এসেছে ফিরিয়া, মজনু গো আখি খোল, 19-এর হাং, মাত্র digital number plate, smart card, মাত্র 85,000 টাকা।
হাং 85
19-এর মাত্র 85।
সিডিআই।
সিডিআই 03 নাম্বার, হ্যাঁ, ব্যালেন্সার আছে, ইঞ্জিনের ভিতরে ব্যালেন্সার আছে, করকরা মসমসা প্যাকেট গাড়ি, যদি কেউ নিতে চায় তাহলে এটার প্রাইস হলো মাত্র 85,000 টাকা।
85
হ্যাঁ, 23-এর প্যাকেট মাল, 23-এর প্যাকেট মাল ওয়ান টেস্ট অবস্থায় আছে, যদি কেউ নিতে চায় এটার প্রাইস হলো মাত্র 90,000 টাকা। হ্যাঁ, মাত্র 90,000 টাকা।
90,000।
21-এর digital number plate, smart card, Runner Bolt, যদি নিতে চায় প্রাইস হলো 48,000 টাকা, হুদা 48,000 টাকা হুদ।
45-এ রয়্যাল প্লাস রানার, 45-এ রয়্যাল প্লাস আর দিয়ে this CBR
হ্যাঁ, কত দিয়ে দেন আপনি, দিয়ে দেন, দিয়ে দেন। CBR 2018 model, digital number plate, মালিকানা অ্যাভেলেবেল যে কোনো সময়, মাত্র ইতিহাস ব্রেক করে দিলাম 95,000 টাকা, মাত্র 95,000 টাকা, 1,95,000 টাকা, খালি 95 কইছি, 1,95,000 টাকা, দূর 1,95,000 টাকা।
কি কোন ভাই, ও আপনি আমি তো ভয় পেয়ে গেছিলাম ভাই।
দাদু ভাই,
হ্যাঁ স্যার,
FI ABS first party, মালিকানা অ্যাভেলেবেল, ডিজিটাল নাম্বার প্লেট, মালিকানা অ্যাভেলেবেল যে কোনো সময় যদি নেয়, মাত্র এটার প্রাইস 2,25,000 টাকা।
2,20,000 টাকা।
2,20,000 টাকা জীবনে যা আছে খুশি, 2,20,000 টাকা FI ABS দিয়ে দিলাম।
SF FI ABS। হ্যাঁ, প্লাটিনা।
প্লাটিনা কই মাছের আত্মা, কাঁচা কাঁচা ভাজা ভাজা মসমসা ভাজা, হ্যাঁ যদি কেউ নিতে চায় খুললা পড়ে গেল প্লাটিনা লাগে পাবলিকের, সেই বাইদের জন্য মাত্র প্রাইস 55,000 টাকা, মাত্র 55,000 টাকা।
55।
R15, R15 17 model, মালিকানা অ্যাভেলেবেল যে কোনো সময়, digital number plate, tax token update সব কিছু আছে, একের কন্ডিশন, পানির মতো সাউন্ড।
R15।
যদি এটা কেউ নিতে চায় তাহলে এটার প্রাইস হলো 1,50,000 টাকা, ইতিহাস ব্রেক।
R15।
এক R15 1,50,000 টাকা, ঠিক আছে, বুঝাইতে পারলাম।
বোঝাইতে পারছি।
ডিসকভার 110 2020-এর মডেল, ওয়ান টেস্ট অবস্থায় আছে। হুদা হুদা আইয়ে হাতের ছাড়ি দিতেছি মাত্র, আইনে হাতের চিনেননি?
আইসিনি সত্যি
আইনে চিনেন? হাতের প্রাইস কিন্তু কোনো এক সময় 75,000 টাকা ছিল, নতুন কিনতে গেলে লাগে কত জানেননি এমনি?
তাই
এটার নতুন প্রাইস হইল গিয়া লাগে 1,50,000 টাকা।
আই জানি না।
তা আই এটা দিয়ে দিতেছি হুদা হুদা 70,000 টাকা।
সোদা।
হ্যাঁ, আইনেরা যারা আছেন ভিউয়ার্স, আয়ের ভিডিও যারা দেখছেন, আইনাকে সকলের প্রতি আয়ের রিকোয়েস্ট থাকবো, আইনেরা ব্যাগগুন চলে আইবেন আর কাছে, ঠিক আছে?
70,000 টিয়া।
আয়ের কাছে আইবেন, দেখবেন আইনাকে খুশি করি বাসায় দিব আমি, আপনারা খুশিতে ভাসি যাইবেন, কোনো চিন্তা করেন না, ঠিক আছে? কারণ আইনে রয়েছেন আর ভাই, আইনেরা যদি আয়ের কাছে আইয়া ছুটি যাইবেন, এটা কি হয়? আইলেই মনে করেন যোগের মতো দৌড়ছি আর আইনাকে দিছি, ঠিক আছে? ভালো থাকেন, সুস্থ থাকেন। যোগাযোগের ঠিকানা ঢাকা উত্তর আব্দুল্লাহপুর। আসসালামু আলাইকুম।